আজ স্বামীর পছন্দের রান্নাবান্না করলাম, তবে এই জিনিসটা আমার কোনোদিনই পছন্দের ছিল না। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। ছাদে এসেছিলাম গাছগুলোতে একটু জল দিতে। আজকে খুব রোদ উঠেছে, কিন্তু ঘরে খুব ঠান্ডা। রোদে বসে থাকবো তার উপায় নেই, রান্না বান্না করতে হবে। আজকে ছুটি দিন, তো সকালবেলার টিফিন করে নেবো, রুটি আর একটু বেগুন ভাজবো। প্রভুজি বাড়িতে নেই, ও দুপুরবেলা আসবে, তার জন্য রান্নাবান্না করে রাখতে হবে ওর পছন্দের মতো। আর এদিকে বাচ্চারাও আছে, তো আজ রুটি আর বেগুন ভাজবো। তবে রাত্রিবেলা একটুখানি সেমই পায়েস করেছিলাম আর একটু আলু ভেজে রেখেছিলাম, তো সেটা ফ্রিজে রয়ে গেছে, তাই ভগবানের জন্য শুধু বেগুন ভাজা আর রুটি করে নেবো। অল্প করে করছি, ছেলে মেয়ের আমি প্রসাদ পাওয়ার জন্য। আটাটাকে চেলে নিয়েই করি, এটা গম ভাঙানো আটা, যখনই আমি রুটি করব তখনই আমি চেলে নিয়েই করি, এটাই অভ্যাস হয়ে গেছে। কিছু অবশ্য বেরোয় না, তবুও চালতে মন চায় তো চেলে নিই, যদি কিছু বেরোয় সেই জন্য। আর গম ভাঙানো আটার রুটি খেয়ে খেয়ে এমনই অভ্যাস হয়ে গেছে, বাজারে কেনা আটা রুটি খেতে আবার ভালো লাগে না। কিন্তু যখন আবার গম পেতো না তখন আবার ওই রুটিটাই ভালো লাগতো। এখন ওইটা মাখা হয়ে যাওয়ার পর রেখে দিলাম, বেগুন কটা ভেজে নিলাম, বেশি নয় 4-5টা ভেজেছি শুধু ভগবানের জন্য। এখন রুটিটা কটা সেঁকে নিচ্ছি। আবার পাশে গ্যাসে একটু মানে অন্নটাও বসিয়ে দিয়েছি, কেননা একা হাতে করবো দেরি হয়ে যাবে। একদিকে টিফিন করছি, আবার দুপুরে রান্না করে রাখতে হবে, তো অন্নটা হয়ে রাখলে মানে গ্যাসটা ফাঁকা যাচ্ছে, করে রাখলে তো সুবিধাই হয়। তো ওইটাই রুটি করা করে নিয়ে এখন ভগবানকে সেবা দিয়ে আবার দুপুরে রান্না বসাবো। তবে ঘরে কাজকর্ম সেরে নিয়েছি, এখন শুধু রান্নাঘরের দিকেই ব্যস্ততা। তো ভগবানকে ভোগ নিবেদন হয়ে গেছে, প্রসাদ পাচ্ছে এখন, আর খুব ভালো হয়েছিল। আর সিমুই দিয়ে রুটি খেতে আমার খুব ভালো লাগে। খাওয়া দাওয়ার পরে যে ঠাকুর ঘরে যে বাসনগুলো পড়েছিল রান্নাঘরে, তো সেগুলো সব মেজে ধুয়ে আর উপর করে রাখছি। তারপর সবজি বানাতে বসে পড়েছি। আজকে ফুলকপির ডালনা করবো, তার জন্য লম্বা লম্বা আঙুলের মতো আলু বানিয়েছি। ফুলকপিগুলোকে এরকম লম্বা লম্বা করে বানাবার চেষ্টা করছি। তার সাথে কড়াইশুঁটি আর টমেটো কুচিয়ে রেখে দিয়েছি, ধনে পাতা দিয়ে করবো। ফুলকপিটা ডালনাটা প্রভুজি খুব ভালোবাসে, কিন্তু আমার কোনোদিনই ছোটোবেলা থেকে ফুলকপিটা আমি পছন্দ করতাম না, কিন্তু এখন আবার খুব পছন্দের হয়ে গেছে। আর ফুলকপির ডালনাটা খুব সুন্দরও লাগে, খেতেও খুব ভালো লাগে, রুটি পরোটা ভাতের সাথে সব কিছুর সাথে ভালো লাগে। জিরে ফোড়ন দিয়ে আলুগুলো আগে ভেজে নেবো, নুন হলুদ দিয়ে, একটু তেজপাতাও দিয়েছিলাম। ভাজা ভাজা হয়ে গেলে তারপরে ফুলকপিটা ওর মধ্যে দিয়ে দেবো। ফুলকপিটা আবার হালকা মানে নেড়ে চেড়ে ভেজে নেবো, চাপা দিয়ে চাপা দিয়ে। আবার ফুলকপি জোরে দিলে সব তেল শুষে নেয়, আবার পুড়ে যায়, তাই আস্তে আস্তে ভেজে নিচ্ছি। এর মধ্যে আদা, কাঁচা লঙ্কা আর একটু জিরে বেটে নিয়েছি, আর একটু কড়াইশুঁটি ধনে পাতাটা দিয়ে দিলাম, আর একটু কড়াইশুঁটি ধনে পাতা আমি ডালেও দিয়েছি, আর একটু গরম মশলা বেটে রেখে দিয়েছি। জল দিয়ে দিয়েছিলাম, বড়ি দিয়ে করছি, বড়িগুলো দিয়ে দিয়েছি বা ফুটে গেছে, একটু এর মধ্যে ধনে পাতা দিয়ে দিচ্ছি, আর চালের গুঁড়ো একটুখানি দিয়েছিলাম। ডালনা যদি করতেই হয় তার মধ্যে একটু চালের গুঁড়ো বা ময়দা গুলে অবশ্যই দিতে হবে। সব কিছু দিয়ে আর নামিয়ে নিয়েছি। একটু আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, শুধু ডাল, বেগুন ভাজা আর একদিকে ডালনা, তার জন্য আলু ভাতে একটু দিয়েছিলাম, সেটা কাঁচা লঙ্কা সর্ষে তেল দিয়ে মাখিয়ে। প্রভুজি এসে গেছে, এই যে মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে এসেছে, আর সেই এখন প্রসাদ পাওয়া হচ্ছে ভগবানকে দেওয়ার পর। তো জয়িতা এখন খায়নি, জয়িতা বলে পরে খাবো, রুটি খেয়েছে অনেক। তো ওর বাবা একটু গালে দিতে চাইছিলো, খেলো না, গোগো খেয়ে নিয়েছে। আর আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকালে ভালো থেকো, রাধে রাধে।